আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য ক্ষুদ্র সঞ্চয়ের ভবিষ্যৎ গড়ি চতুর্থ অধ্যায় থেকে আমি অনুশীলনীর তেরো এবং চোদ্দ নং প্রশ্নটি সমাধান করব। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো, এই যে তেরো নং ডাকটি এবং এই যে চোদ্দ নং ডাকটি আমরা আজ সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। চলো আগে আমরা ডাকটি পড়ে নেই। এটি দেখো অনুশীলনীর সমাধান তেরো তেরো নং এবং চোদ্দ নং পৃষ্ঠা নং হচ্ছে একানব্বই পৃষ্ঠা, চতুর্থ অধ্যায়। তারপর এখানে তেরো নং ডাকটি কি বলছে দেখো, এখানে বলছে জুবায়ের এবং রিয়া উভয় সাত পার্সেন্ট হারে ছয় বছরের জন্য পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা করে ব্যাংকে জমা রাখলো। ছয় বছরের জন্য পঁচিশ হাজার টাকা করে, যেহেতু এখানে করে বলা আছে তাহলে মনে রাখবে এখানে দুইটা নাম আছে জুবায়ের এবং রিয়া, তাহলে দুজনেই পঁচিশ হাজার টাকা করে ব্যাংকে জমা রাখে। আর তোমরা একটা জিনিস মনে রাখবা, ব্যাংকে যদি জমা রাখে তাহলে মনে রাখবা এটা হচ্ছে আসল, ব্যাংকে যে টাকাটা জমা রাখবে এটাকে আসল বোঝানো হয়। যদি জুবায়েরের সরল হারে, এখানে দেখো কি বলছে, জুবায়ের দেয় সরল হারে এবং রিয়া চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়। তাই জুবায়ের পায় সরল হারে, সরল সুদে এবং চক্র রিয়া পায় চক্রবৃদ্ধি হারে, তবে কে বেশি লাভবান হবে? এই অনুসারে আমরা বলতে পারি রিয়া লাভবান হবে, কারণ রিয়া যেহেতু চক্রবৃদ্ধি হারে সুদ পায়। এবং ছয় বছর পরে মুনাফা আসলে কার কত টাকা হবে এটা বলছে আমাদের বের করার জন্য। তাহলে যেহেতু এখানে দুইটা নাম আছে আমরা আগে একটা করে বের করে নিব। যেহেতু আগে জুবায়ের আছে আমরা জুবায়েরটা বের করে নিব। তাহলে অবশ্যই আমরা এখানে দেখতে হবে, যেহেতু সরল সুদ বলা আছে, জুবায়েরটা কি বলা আছে সরল সুদ, সরল সুদ হারে। তাহলে সরল সুদে যদি হয় তাহলে আমরা এখানে আগে সাইড নোটটা লিখে নিব। তোমরা জানো সরল সুদের চারটা চলক হয়, সরল সুদের সরল সুদের চারটা চলক হয়, যেমন আই সমান সমান সরল মুনাফা, পি সমান সমান আসল, এন সমান সমান সময়, আর সমান সমান মুনাফার হার। এই চারটা নাম আমরা এখানে বসাই দিব, যেহেতু সরলের কথা বলা আছে, সরল সুদ। এখানে সরল মুনাফা I equal to, তারপর আসল পি ইকুয়াল টু, তারপর সময় এন ইকুয়াল টু, তারপর মুনাফার হার আর ইকুয়াল টু। তোমরা যেহেতু এখানে সরল সুদে, যে এখানে সরল সরল হারে বলছে, সরল হারে, তার তাহলে মনে রাখবে এটা সরল সুদে। তাহলে অবশ্যই আমরা সরল সুদের ক্ষেত্রে কয়টা চলক নাম জানি, চারটা চলক। এই চারটা চলক আমরা আগে লিখে নিব। লিখে নেওয়ার পর আমরা ডাক থেকে বুঝে বুঝে এখানে আগে মানটা বসাবো, পরে দেখবো কোনটা বের করতে হবে। এখানে আমরা সুদ, এখানে আমরা যেটা বের করতে হবে এটা সূত্রটা লিখে অঙ্কটা সমাধানটা সমাধান করব। তাহলে এখানে দেখো জুবায়ের এবং রিয়া উভয় সাত পার্সেন্ট, তাহলে দুজনে কি সুদের হারটা সাত পার্সেন্ট, তাই রিয়ার ক্ষেত্রেও সাত পার্সেন্ট, জুবায়েরের ক্ষেত্রেও সাত পার্সেন্ট। তাহলে আমরা জানি সাত পার্সেন্ট বলতে আমরা কি বুঝি, একশো ভাগে ষাট টাকা।
একশো ভাগের ষাট টাকা। এটা হচ্ছে সুদের হার, এটা হচ্ছে সুদের হার, আর এর জায়গায় বসবে। আর সময়, যে সময় কত, ছয় বছর, দুজনের ক্ষেত্রে সময়টা ছয় বছরেই হবে, সময় ছয় বছর। তারপর এখানে দেখো পঁচিশ হাজার টাকা করে ব্যাংকে জমা রাখলো, যেহেতু পঁচিশ হাজার টাকা করে করে কথাটা বলা আছে, তাহলে তার মানে আমরা আমরা বুঝতে পারলাম জুবায়েরও পঁচিশ হাজার টাকা ব্যাংকে জমা রাখে, রিয়াও পঁচিশ হাজার টাকা ব্যাংকে জমা রাখে। তাহলে এটা হচ্ছে আসল, ব্যাংকে জমা রাখলে এটাকে আসল বোঝানো হয়। তাহলে এখানে লিখবো পঁচিশ হাজার। আমাদের কোনটা মিসিং? সরল মুনাফা, এটা মিসিং, এটা আমাদের জুবায়ের এটা বের করে নিতে হবে। তাহলে প্রথমে আমরা লিখবো, আমরা জানি জুবায়েরের ক্ষেত্রে, এবার লিখে দিতে হবে জুবায়েরের ক্ষেত্রে, জুবায়েরের ক্ষেত্রে সরল মুনাফা সূত্রটা হবে সরল মুনাফা, যেহেতু আমাদের বলছে সরল মুনাফা বের করার জন্য, এই যে আমরা এখানে বুঝতে পারছি প্রশ্নবোধক চিহ্ন দিছি, এটা বলছে আমাদের বের করার জন্য। এখানে দুইজন, একজন পায় সরল মুনাফা হারে এবং আরেকজন পায় চক্রবৃদ্ধি হারে। তাহলে সরল মুনাফার সরল মুনাফা সূত্রটা হবে আই সমান সমান পি এন আর। তারপর আমরা এখানে এই যে পির মানটা বসাবো, পির মান হচ্ছে পঁচিশ হাজার, এখানে পঁচিশ হাজার টাকা লিখবো, গুণ, এই যেহেতু একসাথে লাগানো তার মানে গুণ বোঝায়, এন এর মানটা লিখবো, এন এর মানটা হচ্ছে ছয় বছর। তারপর আর এর মানটা লিখবো, আর এর মানটা হচ্ছে একশো ভাগের ষাট টাকা, একশো ভাগের ষাট টাকা। এটা এই যে দেখো, এটা এটা গুণ সম্পর্ক, এটা গুণ সম্পর্ক, কার সাথে গুণ সম্পর্ক? উপরটার সাথে, আর নিচেরটার সাথে ভাগ বোঝাবে, উপরটার সাথে গুণ বোঝাবে, নিচেরটার সাথে ভাগ বোঝাবে। তাহলে আমরা এটা করতে পারি, এখানে দুই শূন্য, এখানে দুই শূন্য কেটে দিলাম, নিচে একের কোনো মূল্য নেই, তাহলে সাত ছয় এবং দুশো পঞ্চাশ এটি গুণ করলেই আমাদের সরল মুনাফাটা পেয়ে যাব। এই যে দুইশো পঞ্চাশ গুণ ছয় গুণ সাত, যদি আমরা এটা গুণ করেন, এটা ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা করে নিবে। আমরা যদি এটা গুণ করি দুইশো পঞ্চাশ গুণ ছয় গুণ সাত, তাহলে আমাদের ফলটা হবে দশ হাজার পাঁচশো টাকা। এখানে আমাদের ফলটা হবে দশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে জুবায়েরের সরল মুনাফাটার, জুবায়েরের মুনাফাটা আমরা বের করলাম। এখন আমরা রিয়ার চক্রবৃদ্ধি মুনাফাটা বের করতে হবে। এটা তোমরা মনে রেখো, এটা পরবর্তীতে আমাদের লাগবে। আমি এখন মুছে দিই। এখন আমরা এখানে লিখব আবার রিয়ার ক্ষেত্রে, রিয়ার ক্ষেত্রে এখানে বলছে রিয়ার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা হারে, চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়, তাহলে রিয়ার চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। তাহলে চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা চলো আমরা লিখে নিই। রিয়ার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা সি ইকুয়াল টু পি ইন্টু, এখানে অবশ্যই থার্ড ব্র্যাকেট দিতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখতে হবে এক যোগ R whole to the power N বিয়োগ এক। চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা এটা তোমরা মনে রাখবে, C equal to P into এক যোগ R whole to the power N বিয়োগ এক। তারপর অবশ্য আমরা এখানে সাইড নোটগুলো দিয়ে দিব, এটা মুছে। এখানে যে চলকগুলো আছে, যে সি আছে, পি আছে, আর আছে, এন আছে, এই চলকগুলো আমরা লিখে নিব। চক্রবৃদ্ধি মূলধন ইকুয়াল টু সি, চক্রবৃদ্ধি মূলধনকে সি দ্বারা প্রকাশ করা হয়। তারপর আসল পি ইকুয়াল টু, তারপরে সময় এন ইকুয়াল টু, তারপরে মুনাফার হার আর ইকুয়াল টু। এখন আমরা মানগুলা বসাবো। এখানে দেখো পির মানটা কিন্তু দুজনের ক্ষেত্রে সমান। এই যে জুবায়ের এবং রিয়া উভয় সাত পার্সেন্ট হারে ছয় বছরের জন্য পঁচিশ হাজার টাকা করে ব্যাংকে জমা রাখে। তাহলে আমাদের এই যে আসলটা হবে পঁচিশ হাজার টাকা, ব্যাংকে যে টাকাটা জমা রাখা হয় এটাকে আসল বোঝানো হয়। তারপরে যে এন এর মানটা, এন এর মান দেখো দুজনের ক্ষেত্রে ছয় বছর, আমরা এখানে এন এর মান ছয় বছর লিখবো। আর এখানে দেখো উভয়ের ক্ষেত্রেই হারটা সাত পার্সেন্ট দুজনের ক্ষেত্রে, তাহলে একশো ভাগে সাত, একশো ভাগের সাত। তোমরা অবশ্যই মনে রাখবে চক্রবৃদ্ধি হারে বের করার সময় এটাকে দশমিক আকারে বের করে নিবে। তাহলে একশোকে সাতকে একশো দ্বারা ভাগ করবো আমরা, সাতকে একশো দ্বারা ভাগ করলে হবে শূন্য দশমিক শূন্য সাত। তারপর এখানে আমরা মানটা বসিয়ে দিব, পির মানটা হচ্ছে পঁচিশ হাজার, তারপর থার্ড ব্র্যাকেটটা দিব, তারপর ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখবো এক যোগ এই যে আর এর মানটা আমরা কত পাইছি শূন্য দশমিক শূন্য সাত, তারপর এন এর মানটা আমরা কত পাইছি ছয় বছর, এই ছয়, তারপরে বিয়োগ এক লিখবো, পরে আবার থার্ড ব্র্যাকেট দিয়ে দিব। তারপর এখানে দেখো যে পঁচিশ হাজার টাকা যে বাঁচাবে লিখবো পঁচিশ হাজার। তারপর এটা অবশ্য ক্যালকুলেটরের মাধ্যমে আমরা একসাথে করে নিব। চলো আমরা দেখি এটা ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে করতে হয়। প্রথমে যে ফার্স্ট ব্র্যাকেটটা দিব, ফার্স্ট ব্র্যাকেট, তারপর মানটা তুলবো এই যে এক এক, তারপরে যোগ দিব, যোগ, তারপরে লিখবো শূন্য দশমিক শূন্য সাত, তারপরে ব্র্যাকেট দিব, তারপরে যে পাওয়ার চাপ দিব, তারপরে ছয় লিখবো, তারপরে বিয়োগ এক, তারপর আমরা সমানে চাপ দিব। এখানে দেখো অনেক বড় মানটা আসছে, অনেক বড় মান আসছে, আমরা দশমিকের পরে পাঁচ গুণ নিব। তাহলে চলো আমরা দশমিকের পর পাঁচ গুণ নেই, শূন্য দশমিক পাঁচ ডাবল শূন্য সাত তিন। আমরা দশমিকের পরে যে পাঁচ গুণ নিলাম, তারপর এটার সাথে এটা গুণ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে পঁচিশ হাজার গুণ শূন্য দশমিক পাঁচ ডাবল শূন্য সাত তিন গুণ করলে আমাদের হবে বারো হাজার পাঁচশো আঠারো দশমিক পঁচিশ টাকা। টাকাটা হবে বারো হাজার পাঁচশো আঠারো দশমিক পঁচিশ টাকা। আমাদের সরল মুনাফা আসছে দশ হাজার পাঁচশো টাকা এবং চক্রবৃদ্ধি মুনাফা আসছে বারো হাজার পাঁচশো আঠারো দশমিক পঁচিশ টাকা। তার মানে আমাদের চক্রবৃদ্ধি মুনাফাটাই বেশি আসছে। তাহলে আমি বলতে আমরা আমরা বলতে পারি কে বেশি লাভবান হবে, তাহলে অবশ্যই রিয়া লাভবান হবে। তাহলে চলো আমরা এইখানে পরে আবার কি বলছে, ছয় বছর পরে মুনাফা আসলে কার কত টাকা হবে। তাহলে এখানে আমরা লিখে নিব এটা মুছে। সুতরাং জুবায়ের ছয় বছর পর মুনাফা আসলে আসলে পাবে, এখানে খেয়াল করো আমরা জুবায়ের সরল মুনাফাটা পাইছিলাম দশ হাজার দশ হাজার দশ হাজার পাঁচশো টাকা। জুবায়ের সরল মুনাফা পাইছিলাম দশ হাজার পাঁচশো টাকা এবং জুবায়ের আসল আছে পঁচিশ হাজার টাকা। তো এইখানে লিখবো পঁচিশ হাজার টাকা। জুবায়ের আসল আছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। যদি আমরা এই দুইটা যোগ করি তাহলে আমরা ফলটা পাবো পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে মুনাফা আসলে ছয় বছর পর জুবায়ের পাবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং রিয়া ছয় বছর পর মুনাফা আসলে আসলে পাবে রিয়ার আমরা মুনাফাটা পাইছি বারো হাজার পাঁচশো আঠারো দশমিক পঁচিশ টাকা, বারো হাজার পাঁচশো আঠারো দশমিক পঁচিশ টাকা প্লাস রিয়ার আসলটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। যেহেতু দুজনের আসল সমান তাহলে সেমভাবেই পঁচিশ হাজার টাকায় হবে। এখন যদি আমরা দুইটা যোগ করি পঁচিশ হাজার আর হচ্ছে গা এই যে পঁচিশ হাজার আর হচ্ছে বারো হাজার, সাঁইত্রিশ হাজার পাঁচশো আঠারো দশমিক পঁচিশ টাকা, সাঁইত্রিশ হাজার পাঁচশো আঠারো দশমিক পঁচিশ টাকা। এটাই আমাদের আনসার। এখানে বলতে ছয় বছর পর মুনাফা আসলে কার টাকা কার টাকা কত হবে, তাহলে ছয় বছর জুবায়ের টাকা হবে ছয় বছর মুনাফা আসলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং রিয়া ছয় বছরে ছয় বছর পর মুনাফা আসলে পাবে সাঁইত্রিশ হাজার পাঁচশো আঠারো দশমিক পঁচিশ টাকা। এখানে বলছে কে বেশি লাভবান হবে, তাহলে আমরা এখানে বলবো যেহেতু রিয়ার মুনাফা চক্রবৃদ্ধি মুনাফাটা বেশি এবং জুবায়ের সরল মুনাফাটা কম, তাহলে আমরা বলতে পারি এখানে সুতরাং রিয়া জুবায়ের থেকে বেশি লাভবান হবে? এটা আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলো এখন চোদ্দ নং অঙ্কটি সমাধান করি। এখানে চোদ্দ নংটাকে দেখো কি বলছে, আহসান এবং তাহসিনা উভয় এগারো পার্সেন্ট মুনাফা হারে, দুজনে এগারো পার্সেন্ট করে পাবে। আহসানও এগারো পার্সেন্ট পাবে, তাহসিনা এগারো পার্সেন্ট পাবে। মুনাফা হারে পাঁচ বছরের জন্য বিশ হাজার টাকা করে ব্যাংকে জমা রাখলো। তাহলে সময়টা হবে দুজনের ক্ষেত্রে পাঁচ বছর এবং টাকাটা হবে দুজনের ক্ষেত্রে বিশ হাজার করে। যদি আহসান ছয় মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং তাহসিন চার মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়, তবে কে বেশি লাভবান হবে এবং পাঁচ বছর পরে কার কত টাকা মূলধন হবে? তাহলে এখানে তোমরা মনে রাখবে, এখানে যে একটা এই কথাটা বলা থাকলে যে ছয় মাস অন্তর ছয় মাস অন্তর মুনাফা ভিত্তিক, তারপর আরেকটা আছে যে চার মাস অন্তর মুনাফা ভিত্তিক, এরকম যদি বলা থাকে প্রশ্নেতে তাহলে মনে রাখবে এখানে একটা কাজ করতে হবে। ছয় মাস বললে তোমরা একবার চিন্তা করো, আমরা জানি বারো মাসে এক বছর, তা ছয় মাস পর পর যদি মুনাফা ভিত্তিক হারে সুদ দেয়, মানে ছয় মাস পর পর যদি সুদটা দেওয়া হয় তাহলে বছরে কতবার দিবে? দুইবার দিবে। তাহলে এটা করার সময় মনে রাখবে এই দুইটা এন এর সাথে গুণ হবে এবং আর এর সাথে ভাগ হবে। আর এখানে যেহেতু চার মাস অন্তর বলছে, চার মাস অন্তর হলে আমরা জানি বারো মাসে এক বছর, তাহলে বারো মাসে কয়বার, চার মাস পর পর হিসাব করলে কতবার পাবো? তিনবার পাবো। চার মাস অন্তর অন্তর বললে মনে রাখবা বছরে তিনবার দিবে সুদ, আর ছয় মাস অন্তর অন্তর বললে মনে রাখবা বছরে দুইবার সুদ দিবে। তাহলে এইগুলা এন এর সাথে মানে মুনাফার হারের সাথে ভাগ হবে এবং সময়ের সাথে গুণ হবে, আর এর সাথে ভাগ হবে এবং এন এর সাথে গুণ হবে। তাহলে চলো আমরা অঙ্কটি শুরু করি। আমরা আগে আহসানের কাজটা করব, যেহেতু দুজনের ক্ষেত্রে ক্ষেত্রে বলছে চক্রবৃদ্ধি মূলধন। এখানে দেখো চক্রবৃদ্ধি মূলধনটা বলা আছে যে উভয় মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়। এখানে কিন্তু উভয়েই যদি আহসান আহসান ছয় মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং তাহসিন ছয় চার মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়, চক্রবৃদ্ধি হারে, তাহলে আমাদের অবশ্যই চক্রবৃদ্ধি সূত্রটা মনে চক্রবৃদ্ধি সূত্রটা লিখে নিতে হবে। আগে আহসানেরটা করতে হবে। তাহলে আমরা এখানে লিখব, আমরা জানি আহসানের ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা হবে চক্রবৃদ্ধি মুনাফা C equal to P into third bracket দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখবো এক যোগ R whole to the power N বিয়োগ এক, তারপর আবার থার্ড ব্র্যাকেট দিব। তারপর অবশ্য আমাদের এখানে সাইড নোট লিখে নিতে হবে। এইখানে আমরা সি দ্বারা বুঝি চক্রবৃদ্ধি মূলধন, সি ইকুয়াল টু, তারপর পি দ্বারা বুঝি আসল, আসল পি ইকুয়াল টু, তারপরে এন দ্বারা বুঝি সময়, এন ইকুয়াল টু, তারপর মুনাফার হার আর ইকুয়াল টু। এখন আমরা মানগুলো বসে নিব, যেহেতু হাউসানেরটা করতেছি হাউস। প্রথমে আমরা এখানে দেখো আমরা আসলটা আগে বসাবো। আসল হচ্ছে বিশ হাজার, দুজনের ক্ষেত্রে বিশ হাজার, এই যে আসল পি বিশ হাজার টাকা। তারপর তোমরা মনে রাখবে আমরা যেহেতু আহসানেরটা করতেছি, আহসানের ক্ষেত্রে ছয় মাস অন্তর, তাহলে বছরে কতবার দিবে? দুইবার দিবে। বছরে কতবার সুদ দিবে? দুইবার। কথাটা মনে রাখবে, ছয় মাস অন্তর মানে ছয় মাস পর পর, এক বছরে কতবার? দুইবার, এক বছরে দুইবার। তোমরা যদি না বুঝো আমি এখানে লিখে দেখাই, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে এই যে আমরা এখানে বারো মাসে জানি এক বছর, তাহলে ছয় মাস অন্তর অন্তর, ছয় মাস অন্তর অন্তর বলতে আমরা বুঝি ছয় মাসে একবার দিবে, আরো ছয় মাসে একবার দিবে, টোটাল এক বছরে কতবার দিবে? দুইবার দিবে। এই দুইটা একবার এন এর সাথে গুণ হবে এবং আর এর সাথে ভাগ হবে। তাহলে এনটা আমার কত আছে? পাঁচ, পাঁচের সাথে দুই গুণ করলে পাঁচ দোকানে কত? দশ হবে। তারপর আর এর মানটা, আর এর মানটা কত? এগারো পার্সেন্ট, এগারো পার্সেন্টের সাথে দুই দ্বারা ভাগ হবে। এগারো পার্সেন্টের সাথে যদি দুই দ্বারা ভাগ করে তাহলে আমরা পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট পাবো। এগারোকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট পাবো। তারপর তোমরা অবশ্যই পার্সেন্টটাকে দশমিক আকারে ভেঙে নিতে হবে, যে একশো ভাগের পাঁচ দশমিক পাঁচ, একশো দ্বারা যদি আমরা পাঁচ দশমিক পাঁচকে ভাগ করি তাহলে আমরা পাবো শূন্য দশমিক শূন্য পাঁচ পাঁচ। আশা করি এটা কীভাবে বের করতে হয় তোমরা বুঝতে পারছো। তারপর এখন আমরা এই মানটা বসাবো, যে পির মান, পির মান কত? এই যে বিশ হাজার টাকা, এখানে লিখবো বিশ হাজার। তারপর থার্ড ব্র্যাকেটটা দিব, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখবো এক যোগ, এই যে আর এর মানটা কত? আর এর মানটা আমরা পাইছি যে শূন্য দশমিক শূন্য পাঁচ পাঁচ, এটা একশো দ্বারা ভাগ করলে আমরা এই ফলটা পাবো। তারপর এই যে এন, এনটা আমরা কত বুঝি যে দশ, পাঁচ দোকানে দশ, তারপরে বিয়োগ লিখতে হবে এক, তারপরে আবার থার্ড ব্র্যাকেট দিব। তারপরে বিশ হাজার টাকা যেভাবে আছে এবার লিখবো, পর একটা এনে গুণ দিব, তারপরে এটা অবশ্য মানটা আমরা ক্যালকুলেটর বের করে নিতে হবে। চলো দেখি এটা কিভাবে বের করতে হয়। প্রথমে আমরা লিখবো এই যে ফার্স্ট ব্র্যাকেটটা দিব, তারপর এক যোগ, তারপর আবার এই যে এক যোগ শূন্য দশমিক শূন্য পাঁচ পাঁচ লিখবো, তারপর ব্র্যাকেট দিব, তারপরে যে পাওয়ারে চাপ দিব, তারপর এন এর মানটা হচ্ছে দশ, এই দশ লিখবো, পরে বিয়োগ এক দিব, তারপর আমার যে মানটা আসে যে অনেক বড় মান আসে আমরা দশমিকের পরে পাঁচ গুণ নিব।
তাহলে আমরা দশমিকের পরে পাঁচ ঘর নিব, শূন্য দশমিক সাত শূন্য আট এক চার। দশমিকের পরে আমরা পাঁচ ঘর নিব, তারপর এটার সাথে এটার সাথে এটা গুণ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে বিশ হাজার গুণ শূন্য দশমিক সাত শূন্য আট এক চার, আমরা গুণ করলে ফলটা পাবো চোদ্দ হাজার একশো বাষট্টি দশমিক আট, চোদ্দ হাজার একশো বাষট্টি দশমিক আট টাকা, চোদ্দ হাজার একশো বাষট্টি দশমিক আট টাকা। আশা করি তোমরা আহসানের ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফাটা বুঝতে পারছো। তারপর এখানে তারপর এখানে দেখো, এখানে বলছে পাঁচ বছর পরে কার কত টাকা মূলধন হবে। যেহেতু আহসানের চক্রবৃদ্ধি মুনাফাটা পাইছি, এই এটার সাথে যদি আমরা এই যে আসলটা যোগ করে দিই তাহলে আমাদের পাঁচ বছর পরে আহসানের চক্রবৃদ্ধি মূলধনটা পেয়ে যাব। তাহলে চলো আমরা এটা উপরে দেখাই। আহসানের আমরা চক্রবৃদ্ধি মুনাফাটা পাইছি এটা, তাহলে আমরা এখানে লিখে দিব পাঁচ বছর পরে আহসানের চক্রবৃদ্ধি মূলধন হবে, চক্রবৃদ্ধি মূলধন হবে। এখানে দেখো আহসানের আসলটা কত ছিল, বিশ হাজার টাকা, এখানে লিখবো যে বিশ হাজার টাকা। তারপর এখানে যে চক্রবৃদ্ধি মুনাফাটা পাইছে এটা এটা আমরা লিখবো চোদ্দ হাজার একশো বাষট্টি দশমিক আট টাকা। তাহলে এখানে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো চৌত্রিশ হাজার একশো বাষট্টি একশো বাষট্টি দশমিক আট টাকা। তাহলে হাউসানের মূলধনটা হলো চৌত্রিশ হাজার একশো বাষট্টি দশমিক আট টাকা। এখানে বলছে পাঁচ বছর পরে কার কত টাকা মূলধন হবে। তোমরা মনে রাখবে আসলের সাথে মুনাফাটা যোগ করলে যে ফলটা পাবো এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। আসলের সাথে মুনাফাটা যোগ করলে যে ফলটা পাবো এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন বা মুনাফা আসলে বলতে পারো। তাহলে আমরা একটা বের করছি, এখন আমরা বের করব তাহসিনার তাহসিনার ক্ষেত্রে। এখন তোমরা এটা মনে রাখতে হবে আহসানের চক্রবৃদ্ধি মুনাফাটা পাইছি চোদ্দ হাজার একশো বাষট্টি দশমিক আট টাকা। এটা আমি এখানে লিখে রাখি তোমাদের বোঝানোর সুবিধার্থে, চোদ্দ হাজার একশো বাষট্টি দশমিক আট টাকা, এটা হচ্ছে কি আহসানের চক্রবৃদ্ধি মুনাফা। এখানে আবার দিয়া তাহসিনারটা বের করব। আবার তাহসিনার ক্ষেত্রে তাহসিনার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা হবে চক্রবৃদ্ধি মুনাফা C equal to P into third bracket দিতে হবে, থার্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখতে হবে এক যোগ R whole to the power N বিয়োগ এক, তারপর আবার থার্ড ব্র্যাকেটটা দিতে হবে। এখানে এখানে যে চলকগুলো আছে এই চলকগুলোর ব্যাখ্যা আছে, আমি খালি সংখ্যাগুলো মুছে দিব। আমরা জানি সি সমান সমান চক্রবৃদ্ধি মূলধন, পি দ্বারা বুঝি আসল, এন দ্বারা বুঝি সময়, আর আর দ্বারা বুঝি মুনাফার হার। এখানে দেখো আহসান ও তাহসিনার উভয়ে এগারো পার্সেন্ট হারে মুনাফা পায় পাঁচ বছরের জন্য বিশ হাজার টাকা করে, তাহলে ব্যাংকে জমা রাখলো। তাহলে এখানে আসলটা কত? বিশ হাজার। দুজনের ক্ষেত্রে আসলটা বিশ হাজার টাকা হবে। তারপর এখানে দেখো তাহসিনা চার মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়, চার মাস অন্তর। চার মাস অন্তর বলতে আমরা কি বুঝি? যদি আমরা আমরা জানি বারো মাস এক বছর হয়, তাহলে চার মাস পর পর যদি সুদ দেয় তাহলে কত বছর? চার মাস অন্তর মুনাফা চক্রবৃদ্ধি হারে সুদ পায়, তাহলে চার মাস পর পর যদি সে সুদ পায় তাহলে বারো মাসে কতবার পাবে? তিনবার পাবে। যেমন আমি একটু এখানে ব্যাখ্যা করে দেখাই। এক, এখানে যে বারো মাস আমি লিখলাম, এখানে দেখো চার মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক চার মাস পর পর, তাহলে এখান থেকে যে এখানে চার মাস একবার, এখান থেকে এখানে চার মাস দুইবার, এখান তারপর এখান থেকে এখানে চার মাস, তাহলে তিনবার। এখানে চার মাস অন্তর অন্তর বললে আমরা বারো মাসে কতবার সুদ পাবো? তিনবার পাবো। তার মানে তাহসিনা তাহসিনা চার মাস অন্তর অন্তর কথাটা বললে বছরে এক বছরে তিনবার সুদ পাবে। আর এটা মনে রাখবে এন এর সাথে গুণ হবে, এই তিনটা এন এর সাথে গুণ হবে, আর এর সাথে ভাগ হবে, মানে সময়ের সাথে গুণ হবে, মুনাফার হারের সাথে ভাগ হবে। এটা তোমরা সবসময় মনে রাখবে। তাহলে চলো আমরা এটা এখানে ব্যাখ্যা করি। এখানে দেখো দুজনের ক্ষেত্রে বছরটা তো পাঁচ বছর, তো পাঁচ পাঁচের সাথে আমরা কি করতে হবে? তিন দিয়ে গুণ করতে হবে। পাঁচ গুণ তিন, তিন পাঁচে কত? পনেরো বছর। তারপর আর এর মানটা কত? এগারো পার্সেন্ট, এগারোর সাথে এগারো পার্সেন্টের সাথে তিন দিয়ে ভাগ করতে হবে, যেহেতু চার মাস অন্তর অন্তর বলা আছে। তিন দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে ফলটা পাবো এগারো ভাগ তিন, তোমরা পার্সেন্ট তুলতে পারবে না। তাহলে এখানে ফলটা হবে, এখানে ফলটা হবে এরকম three point six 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 six, এরকম অনেক মান আসে। যেহেতু আমরা দশমিকের পরে চাইতেছি আমরা দুই ঘর ধরাম, এই দশমিকের পরে চাইতেছি দুই ঘর ধরাম, তারপরে এরপরে যে সংখ্যাটা থাকবে এই এই সংখ্যাটা যদি পাঁচ হয় বা ছয় হয় বা সাত হয় বা আট হয় বা নয় হয় তাহলে এখানে এক যোগ করে দিতে পারবো। এক ছোট হলে দিতে পারবো না, পাঁচে ছোট হলে তাহলে এখানে এক যোগ করে দিব। তাহলে আমরা এখানে পাবো three point six seven percent. এটাকে আমরা একশো দ্বারা ভাগ করব। এইটাকে যদি একশো দ্বারা ভাগ করি তিন দশমিক সাতষট্টি পার্সেন্ট। এটাকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে কত হবে, এটা আমরা এখানে লিখব পার্সেন্টের জন্য একশো আসবে, তোমরা মনে রাখবে। তিন দশমিক সাতষট্টিকে যদি একশো দ্বারা ভাগ করি, তিন দশমিক সাতষট্টি ভাগ একশো, তাহলে আমরা ফলটা পাবো শূন্য দশমিক শূন্য তিন ছয় সাত, শূন্য দশমিক শূন্য তিন ছয় সাত আমরা এই ফলটা পাবো। তারপর এখানে আমরা মানটা বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা তাহসিনার চক্রবৃদ্ধি মুনাফাটা পেয়ে যাব। এখানে দেখো পির মানটা কত, এই যে পির মানটা বিশ হাজার টাকা, এখানে লিখবো বিশ হাজার টাকা। তারপর থার্ড ব্র্যাকেটটা দিব, ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখবো এক যোগ এই যে আর এর মানটা, আর এর মানটা হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন ছয় সাত। তারপর এন এর মানটা লিখবো, এই যে এন এর মানটা কত, পনেরো বিয়োগ এক, পরে আবার থার্ড ব্র্যাকেটটা দিব। তারপর এই বিশ হাজার টাকা যেটা আছে আমরা এবার রাখবো, তারপর এখানে একটা গুণ দিব, এটার সাথে এটা গুণ সম্পর্ক, এটা ক্যালকুলেটরের মাধ্যমে আমরা ডাইরেক্ট করে নিব। তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে দেখো, প্রথমে তোমরা এই যে ব্র্যাকেটটা দিবে, তারপরে এক লিখবে, এক যোগ, তারপরে লিখবে শূন্য দশমিক শূন্য তিন ছয় সাত, তারপর ব্র্যাকেট দিব, তারপর পাওয়ারও চাপ দিব, পাওয়ার চাপ দিয়ে পনেরো তুলবো, পরে বিয়োগ এক দিব, পরে সমান চাপ দিব। এখানে অনেক বড় মান আসে, আমরা দশমিক করে পাঁচ গুণ নিব। তাহলে এখানে দেখো এখানে আসবে শূন্য দশমিক সাত এক সাত, তারপর এক শূন্য, এই যে আমরা দশমিক করে পাঁচ গুণ নিলাম। তার এটার সাথে এটা গুণ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে চক্রবৃদ্ধি মুনাফাটা বিশ হাজার গুণ শূন্য দশমিক সাত এক সাত, তারপর এক শূন্য, সমান চাপ দিলে আমরা পাবো চোদ্দ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা, চোদ্দ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। এটা হচ্ছে না চক্রবৃদ্ধির মুনাফা। তারপরে বলছে না যে পাঁচ বছর পর কার কত টাকা মূলধন হবে। পাঁচ বছর পর তাহসিনার মূলধনটা আমরা বের করব। এখানে দেখো আগে আমরা একটু এখানে কম্পেয়ার করি। এখানে বলছে তবে কে বেশি লাভবান হবে, তাহলে তাহসিনা চক্রবৃদ্ধি মুনাফাটা হচ্ছে চোদ্দ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা আর আহসানের চোদ্দ হাজার একশো বাষট্টি টাকা, তাহলে তাহসিনা বেশি লাভবান হবে। এখন তাহসিনা চক্রবৃদ্ধি মূলধনটা বের করব। এখানে লিখব সুতরাং পাঁচ বছর পর তাহসিনার চক্রবৃদ্ধি মূলধন হবে এখানে আমরা নিচে টাকাটা লিখে নিব। পাঁচ বছর পর তাহসিনা চক্রবৃদ্ধি মূলধন হবে। এখানে দেখো তাহসিনার চক্রবৃদ্ধি মুনাফাটা আমরা কত পাইছি, চোদ্দ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা যোগ আসলটা কত হচ্ছে, এই যে আসলটা বিশ হাজার, দুজনের ক্ষেত্রে আসলটা সেম হবে যেহেতু প্রশ্নতে উল্লেখ আছে এত টাকা, তাহলে আমাদের ফলটা হবে চৌত্রিশ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। এখানে তারপরে বলছে পাঁচ বছর পর কার কত মূলধন হবে, দুজনের মূলধনটা আমরা বের করছি। এখন বলছে কে বেশি লাভবান হবে, তাহলে আমরা বলবো তাহসিনা বেশি লাভবান হবে। সুতরাং তাহসিনা তাহসিনা আহসান আহসান থেকে বেশি লাভবান হবে। এটাই আমাদের আনসার। তোমরা এখানে দেখো আহসানের চক্রবৃদ্ধি মুনাফাটা হচ্ছে চোদ্দ হাজার একশো বাষট্টি টাকা, আর আর তাহসিনার চক্রবৃদ্ধি মুনাফা ছিল চোদ্দ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।